সুন্দর করে দেখে হাঁটো না, দেখে উঠো। হুম, ওঠো না, উপরে ওঠো।
মাথাগুলো উড়ে সব পারো
হুম হুম, ওঠো।
পাতাটা পুরো লাল করে দিছে।
এই গোড়াটা তো ওঠো।
হ্যাঁ, আচ্ছা, এটা বিকালে ঠিক খাবার সব তুমি না হাপানি।
দাঁড়াও, খাবার। আচ্ছা, পানি খাও। ভালোর জন্য ভালো লাগে না।
No no
হুম, দাও, এটা বসো। হুম হুম, দাও, হাঁড়ি সামনে দাও, হাঁড়ি সামনে দাও। এটা হাঁড়ি সামনে দাও, এসে এমনি দাও, এসে এই এমনি এদিকে তাকাও আম্মু, আয় আম্মু, এদিকে তাকাও।
এত এত দুধটা দিকে রে।
এমনি বসে থাকো,
মদি আমি নামু কেমনে নামু কেমনে নামু কেমনে?
পিছনের দিক। ফাটে আমার সামনে দাও। চলো অন্যটা যাই, ওই গুড়াটা তো ওটা ওরম দেখো না, ওরা খেলতেছে। তোমার তোমার যাওয়া দরকার নাই।
ওরা গেলে আবার উড়ার মাঝে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওই গুড়াটা যাও, ছোটো গুড়াটা।
ওটা চিলি যাব।
যাও, সুন্দর করে বসা, না সিল্ট বেল্ট মনে হয় বাঁধবো।
সুন্দর করে ধরে রাখো। ওকে, যাও যাও। হুম হুম আবার নাচতে পড়ে যাবে না। ওইদিকে ওইদিকে ধরে রাখো, ওইদিকে ভালো করে ধরো, শক্ত করে ধরো। ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না। তুমি ভয় পায় না, এটা নাচবো। তুমি কিন্তু ভয় যাবে গা, ভয় পায় না। ফললো ভয় পায় না, হ্যাঁ তুমি ফললো ভয় পায় না, ভয় পায় না। এটা নাচবো, ভালো করে ধরো। তুমি পড়ে যাবে কেন? সিঁড়ি থেকে ভয় পায় না, হ্যাঁ কান্না করো না। হ্যাঁ এটা গুল গুল নাচে। ধরে রাখো, শেষ হয়েছে না? এখন নাচবো এটা দেখো কেমনে। তুমি ভয় পায় না রিয়ান? এটা মেশিন না, এই জন্য তোমার নাম নাম নাচাইব। ভয় পায় না। তুমি নিচে পড়ে গেলে কিন্তু কান্না করো না, নিচে পড়ে যাবে। নামাই দিত, নামাইব নামাইব। শক্ত করে ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ, এই তোমার নাচতে ফালাই দিবে।
ভয় পায় না, ভয় পায় না, এই যে এখন ইয়া করবে এটা, এটার মজা তুমি এখনই পাইবা। এটা বন্ধ হবে না তো মা, এটা চালু হয়ে গেছে কেন? এটা বন্ধ হইতো না, এখন ফালাই দিব। বউ চুপ করে বসো, তোমার নাম এমনি নেশা নেশা ফালাই দিবে। আম্মা ভালো করে শক্ত করে ধরো। ওকে, সাইরা দিছে। হ্যাঁ হ্যাঁ, এটা গুল গুল ঘুরবো। হুম, না এটা এমনি খালি ঘুরবো। হুম, হ্যাঁ,
সবগুলা সামনে চলতেছে।
হুম, তুমি তো রাজা, তোমার পিছনে এগুলো চলতেছে। এটা সে সারে উঠানো তো জামুকা। আরে বাবা রে। হুম, ওকে ওকে, এখন চালু দেবে। এই তো আমার ছেলে পাইলট হয়ে গেল। এনে একটা ওমানের পতাকা, একটা বাংলাদেশের পতাকা।
কই
তুমি আস্তে ছাড়া করবো।
কই কই গেছে গা বাংলা?
আছে, এই যে এখানে আছে।
কই কই?